আমি এরপর অনুরোধ জানাবো আমাদের সবার জনপ্রিয়, আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন তাদের সকলের অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, যার অনেক বেশি অবদান আমাদের চলচ্চিত্র থাকে, আমরা যাকে বলি চলচ্চিত্রের কাণ্ডারি বা যাদের সাহায্যে একটি চলচ্চিত্র পূর্ণাঙ্গ রূপ পায়, সেই প্রযোজক সমিতির সাবেক সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ ফিল্ম ক্লাবের সাবেক সভাপতি আমাদের শামসুল আলম শামসু ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে এসে তার আসন অলঙ্কৃত করার জন্য। না, এদিক দাঁড়ান, আসেন, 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 আসেন। একজন সুন্দরী পেলেন, একজন পরিচালক পেলেন, একজন প্রযোজক পেলেন, তাহলে যেটার অভাব সেটা হচ্ছে কি নায়ক। অনেকে ভালোবেসে তাকে মানবতার হিরো বলে। আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির বর্তমান সময়ে ভারপ্রাপ্ত সভাপতি এবং তিনিও আপনাদের ভার্চুয়াল মিডিয়া এবং গণমাধ্যম কর্মীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। বিগত সময় থেকে শুরু করে বর্তমানেও যে যখনই কোনো আইনি সমস্যায় পড়েছেন তিনি নির্দ্বিধায় তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। ডিএ তায়েব ভাই, আপনি আপনার আসনটি অলঙ্কৃত করবেন, আপনাকে অনুরোধ করছি।
হাততালি দেওয়া যাবে না
হ্যাঁ, ক্ল্যাপ ক্ল্যাপ কোথায়?
কেন? Thank you.
DA Tayeb ভাই যে প্রকৃত শিল্পী তার প্রমাণ দিলেন, কারণ শিল্পীরা সবসময় হাততালির জন্যই ক্ষুধার্ত থাকে, কারণ টাকা পয়সা তো থাকেই। এবার আমি আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে যার উদ্যোগে অনন্যা আফরিন, আপনি বসেন, যার উদ্যোগে অনন্যা আফরিন মালয়েশিয়া পৌঁছেছিলেন এবং উনি বাংলাদেশের জন্য এক অনন্য সম্মান বয়ে এসেছেন, উনি চ্যাম্পিয়ন হয়েছেন মুকুটটি পরে। তাকে আমি আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব পিয়াল হাসান। পিয়াল হাসান আসন অলঙ্কৃত করবেন। ওই পাশে চলে আসেন।
ওর পাশে জায়গাটা লাগবে, ওর পাশে জায়গাটা।
যান, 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 যান। ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ। যেহেতু আমাদের সম্মানিত অতিথিবৃন্দ সবাই চলে এসেছেন, আমরা
ইকবাল ভাইকে তো
এগুলো ভাই আসবে না এখানে,
আসবে না, কিন্তু কেন?
পরে ওর সারপ্রাইজ দিবে।
যার উদ্দেশ্যে এবং যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান এবং যার অক্লান্ত পরিশ্রমে অনন্যা আফরিন বাংলাদেশের জন্য এক অনন্য সম্মান বয়ে এনেছেন, তিনি আপনাদের উদ্দেশ্যে আমি মনে করি প্রথমে এই বিষয়টিকে আলোচনা করবেন এবং পরবর্তীতে একে একে আজকে যারা গুণী মানুষ এখানে উপস্থিত হয়েছেন তারা তাদের অভিব্যক্তি বর্ণনা করবেন। তাই আমি প্রথমেই জনাব পিয়াল হোসেনকে এই টোটাল বিষয় নিয়ে আপনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। পিয়াল হোসেন।
আসসালামু আলাইকুম। আমি কি দাঁড়িয়ে বলবো না বসে বলবো? আচ্ছা,
একটা মিনিট, আমাকে পিন আপ করে দিতে বলো, সমস্যা হচ্ছে, এটা পড়ে যাচ্ছে।
পিনটা তো একটা পিন, সেফটি পিন।
হ্যাঁ, পেন।
যাবো। আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফ্যাশন ডিজাইনার পিয়াল হোসেন। আপনারা কম বেশি আমাকে সবাই চেনেন, because আমার শোগুলোতে আপনারা রেগুলার আসেন এবং দেখেন যে আমি কি মানের কাজ করি বা আগে আমি কাদেরকে নিয়ে কাজ করেছি এবং কোন ধরনের কাজ করি। আমি বিগত 25 বছর ধরে ফ্যাশন নিয়ে কাজ করছি এবং অনন্যা হচ্ছে আমার হাতে তৈরি আমার স্টুডেন্ট, যাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। ও যে বোধহয় 2019 সালে, তাই না? 2019 সালে প্রথম আমার গ্রুমিং স্কুলে ভর্তি হয় এবং তখন থেকেই আমি মেয়েটার ভিতরে দেখেছি যে প্রচণ্ড স্বপ্ন, প্রচণ্ড আশা, বিভিন্ন ধরনের চড়াই উতরাই পার করে আজকে অনন্যা একটা প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছেছে। আমাদের একটা কম্পিটিশন হচ্ছিল যে মালয়েশিয়াতে, Miss and Mrs Star Universe, যেটাতে বিভিন্ন দেশ থেকে 11টা দেশ থেকে পার্টিসিপেন্টরা জয়েন করেছিল মালয়েশিয়াতে, কুয়ালালামপুরে। সেখানে আমাদের বাংলাদেশ থেকে অলমোস্ট 100 থেকে 200 মেয়ের ভিতরে অনন্যা প্রথম হয় এবং তাকে নিয়ে আমরা কুয়ালালামপুরের মেইন যে গালা রাউন্ড, ওটাতে আমরা উপস্থিত হই। কত তারিখ ছিল ওটা?
এটা ছিল হচ্ছে 20 তারিখে,
20 তারিখ। 20 তারিখে ওখানে কুয়ালালামপুরের একটা 5 স্টার ভেন্যুতে, ওখানে রয়্যাল চুলান ভেন্যুতে ওখানে এই মিস অ্যান্ড মিসেস স্টার ইউনিভার্সটা অনুষ্ঠিত হয়েছে।
রয়্যাল চুলানে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এতজনের ভিতরে আমাদের বাংলাদেশের একটা মেয়ে উইন করে তার মাথায় এই মুকুটটা নিয়ে সে বাংলাদেশে এসেছে। সো এটার জন্য একটু সবাই একটু হাতে তালি দিয়ে অনন্যার জন্য প্লিজ।
Thank you.
অনেক কষ্ট করে কিন্তু মেয়েটা এই জার্নিটা পার করেছে। আমার চোখে, নিজের চোখে দেখা বলে আমি বলছি যে যাওয়াটা এত ইজি ছিল না অনন্যার জন্য, because আপনারা জানেন এটা একটা ব্যয়বহুল একটা প্রসেসিং। আমাদেরকে অনেক এখানে বাংলাদেশে কিন্তু এতটা স্পন্সর, এতটা সাপোর্ট কিন্তু আমাদের পাওয়া যায় না সবসময়। তার মধ্যে আমরা অনেক যুদ্ধ করে কাছের মানুষের সাহায্য নিয়ে আমরা অনেক রকম কি বলবো চড়াই উতরাই পার করে আমরা কুয়ালালামপুর পর্যন্ত পৌঁছেছি এবং আমরা মুকুটটা ছিনিয়ে নিয়ে আসতে পারছি। এটাই আমাদের গর্ব। এবং আমি অ্যাজ এ টিচার হিসাবে, একজন গ্রুমার হিসেবে আমি খুব প্রাউড ফিল করি যে অনন্যা আমার একজন স্টুডেন্ট এবং আমার এবং বাংলাদেশের সবার মুখটা রেখেছে। Thank you.
Thank you ভাই, I love you.
আমরা প্রশ্নগুলো পরে নেই, আমরা একটু সম্মানিত যারা অতিথি আছেন তাদের একটু একটু করে বক্তব্য।